আজকে বিরাইমপুর এই বাড়িটা কিন্তু একটা ঐতিহাসিক বাড়ি। খান বাহাদুর আসদ্দর আলী খান সাহেব, ওনাদের ফ্যামিলি হিস্ট্রি আপনার এশিয়া উপমহাদেশের মাঝখানে one of the historical family. British আমলে ওনাদের ফ্যামিলিতে ফার্স্ট ব্যারিস্টার। ওনাদের এই যে সিলেটের তিবিয়া কলেজের প্রতিষ্ঠাতা এই এই বাড়ির এই খান বাহাদুর ফ্যামিলি এবং ব্রিটিশের M B title rear admiral Mahbub Ali Khan, রানী এলিজাবেথের সাথে ওখান থেকেই ওনার ব্রিটিশ এম্পায়ার সার্টিফিকেট পেয়েছেন, খেতাব পেয়েছেন। এবং আমি পার্সোনালি যেটা আমাদের প্রিয় বোন ডক্টর জুবাইদা রহমান, ওনাকে আমাদের নিজেদের বোন হিসাবে আমরা, এবং আমি অনেক বছর ধরেই ওনাদের পরিবারের সাথে, দলের সাথে, এবং আমরা সেই বোনের বাড়িতে আজকে আসছি। এবং আজকে বাবরের আব্বার সাথে আমার পার্সোনালি, উনি আমার চাচারও ফ্রেন্ড ছিলেন এবং পার্সোনালি আমার সাথে খুব ভালো রিলেশনশিপ ছিল। তা আজকে যেহেতু আজকে দেশের আমরা গত ফেসিস্ট হাসিনা বিরুদ্ধে আন্দোলন দেশে বিদেশে আমরা করেছি, আজকে আমার সাথে যারা এই যে ইতিমধ্যেই জামাল উনি বক্তব্য দিলেন, উনিও কিন্তু একজন ক্যান্ডিডেট, সিরিয়াস ক্যান্ডিডেট ছিলেন। আমার দিকে তাকিয়ে, দলের দিকে তাকিয়ে আজকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, একটা নির্বাচন যাতে না হয় সেইখানে অনেক ষড়যন্ত্র, স্পেশালি ইন্ডিয়ানরা ভেরি অ্যাক্টিভ, আরও অন্যান্য রাজনৈতিক দল তারা অ্যাক্টিভলি তারা চায় না বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক। গত পনেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য উনি নেতৃত্ব দিয়েছেন। আপনারা এই দেশের জন্য আপনারা আন্দোলন করে দেশের জন্য কোমলমতি ছাত্রছাত্রী সহ অনেকেই দেশের জন্য জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ, এবং সবাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার জন্য, যেটার জন্য আমরা এই দেশে মানুষের মুক্তিযুদ্ধ করেছি। এই বিষয়টা আবার গণতন্ত্র এবং তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, এটা বাস্তবায়নের লক্ষ্যে এখানে কৃষকের বিষয়, শ্রমিকের বিষয়, মেহনতি মানুষের বিষয় এবং শিক্ষা, এডুকেশন, হেলথ সেক্টর থেকে শুরু করে এ টু জেড এক্সপ্লেইন করা আছে কিভাবে আমরা রেইনবো নেশন বিল্ড করব এই দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং আজকে আমার সবচেয়ে আমি খুব আনন্দিত যে যে আজকে আমাদের নেত্রী বলেছিলেন যে আমি উনি কাতারি এয়ার অ্যাম্বুলেন্সে করে যখন লন্ডন থেকে আসেন, উনি আমাকে সাথে করেই, আমার ওনার সাথেই আমি আসছি, আমার ওয়াইফ আসছে, উনি বলেছিলেন যে মানুষের সেবা করো দেশে থেকে, এবং আল্লাহ তাআলা এটা কবুল করেছে। আমি এটা আমিও সেই দিন সিদ্ধান্ত নিয়েছি যে আমি সেইখানে দেশে থাকব এবং আমি দেশের মানুষের সেবা করব। তা আমাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের মহাসচিব স্ট্যান্ডিং কমিটি ম্যাডাম সহ ওনাদের সেই ব্লেসডটুকু আমি পেয়েছি যে আমাকে ধানের শীষে পক্ষে লড়াই করার জন্য আগামী ফেব্রুয়ারি নির্বাচন যাতে এই সিট উইন করে বাংলাদেশের এই সেই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমার এই এই আজকের এই ইলেকশন করার জন্য সেই নমিনেশন নেওয়া। এবং আমি আশা করি যে আজকে এই বাড়ি এই বাড়ির থেকেই আমার নির্বাচনী সিরিয়াসনেস আমি ঘোষণা করছি।